আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি নতুন হলেও কিন্তু ভিডিওর চিত্রগুলি ধারণ করা হয়েছিল প্রায় ৮ বছর আগে। ২০১৬ সালের ১৮ই ফেব্রুয়ারি রাতের বাসে রওনা দিয়ে ১৯ ফেব্রুয়ারি খুব সকাল সকাল আমরা বান্দরবন শহরে পৌঁছে যাই। সেখানে আমাদের পূর্ব নির্ধারিত রেস্টুরেন্টের নামটি সঠিক মনে নেই, তবে এটার অবস্থান রাজবাড়ির মাঠের বিপরীত পাশে। তো সেখানে পর্যাপ্ত নাস্তা করে আমরা আমাদের নির্ধারিত জিপে করে সকাল সকাল আমরা রওনা দিই থানচি থানার সদরের উদ্দেশ্যে। আপনারা জানেন রেমাক্রি, থুইসাপাড়া, amiakhum, নাফাখুম যেতে হলে অবশ্যই থানচি দিয়ে যেতে হয় এবং থানচি থেকে একাধিক পয়েন্টে বিভিন্ন বাহিনীর কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি সাপেক্ষে পর্যাপ্ত গাইড নিয়েই রওনা দিতে হয়। তো সর্বশেষ অনুমতি নিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন এরকম চিকন লম্বা নৌকায় করে পদ্মজিরি মুখ ঘাটের অভিমুখে রওনা দেই। উল্লেখ্য, বোটে ওঠার আগেই আমরা থানচি বাজার থেকে দুপুরের খাবার খেয়ে নেই। তখনকার সময়ে থানচি বাজারে তেমন উল্লেখযোগ্য ভালো মানের কোনো রেস্টুরেন্ট ছিল না। অতি সাধারণ রেস্টুরেন্টে খুবই সাধারণ খাবার দাবার খেতে হয়। যাই হোক, এ ধরনের ট্যুরে যারা গমন করে তারা খাবার নিয়ে বেশি চিন্তিত থাকে না। বুঝতেই পারা যাচ্ছে এটি একটি ট্রেকিং ট্যুর হবে এবং আমরা প্রথমে ঘন্টা দেড়েকের বোট জার্নি করে পদ্মঝিরি মুখ ঘাটে নেমে সেখান থেকে আমরা প্রায় ৭-৮ ঘন্টার পায়ে হাঁটা পথে রওনা দিব থুইসাপাড়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন থানচির এই সাঙ্গু নদীর অপরূপ দৃশ্য, মানে সেটা নিজ চোখে না দেখলে বলা যাবে না। এত সুন্দর, দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এই খরস্রোতা নদী, অসাধারণ এর মনোমুগ্ধকর দৃশ্য, আজীবন মনে থাকার মতো। এখানকার বোটগুলিতে সাধারণত ৫-৬ জনের বেশি নেওয়া হয় না, কারণ নদীটি খরস্রোতা হলেও কিছু কিছু জায়গায় পানির লেভেল অনেক নিচা, যেমন পাথরে যে কোনো সময় লেগে যেতে পারে, যাতে নৌকাটি কোথাও আটকে গেলে সেখান থেকে প্যাসেঞ্জার সহ মাঝি সহ দরাদরি করে নৌকাটিকে অপর পারে কিংবা একটু বেশি পানিতে নেওয়া যায়, সেই জন্যই বোধহয় 5-6 জনের বেশি এখানে আইনশৃঙ্খলা বাহিনীও অ্যালাউ করে না। অসাধারণ অপরূপ দৃশ্য দেখতে দেখতে সবাই খুব বিমুগ্ধ। বাংলাদেশে এত সুন্দর এত স্বচ্ছ পানির নদী আর কোথাও আছে কিনা সন্দেহ। দুপুর প্রায় 2টো নাগাদ আমরা পদ্মঝিরি মুখ ঘাটে পৌঁছে যাই এবং সেখান থেকে থুইসাপাড়া অভিমুখে রওনা দেই। পদ্মঝিরি মুখ ঘাট থেকে রওনা দেওয়ার প্রথমেই এরকম পানি পেরিয়ে সামনে এগুতে হয়। আপনারা দেখছেন দুই পাশে পাথুরে খাড়া পাহাড় এবং এই পথটুকু পাড়ি দিতে বেশ একটু সমস্যাই হয়। এর পরবর্তীতে আমরা যাওয়ার পরবর্তীতে এই পথে বাঁশের সাঁকোর মতো করে দেওয়া হয়, যে কারণে আমাদের চেয়ে একটু সহজ হয় তখনকার যাতায়াত। এই দলটির দু একজন ছাড়া আর কারোর সাথেই পূর্ব পরিচয় ছিল না, কিন্তু যে কোনো এই ধরনের ভ্রমণের একটি সুন্দর দিক হলো প্রথম দিনেতেই সবার সাথে এমন আন্তরিক সম্পর্ক গড়ে যায় যেটা আজীবন বলা যায় না। তো যাত্রাপথে আমরা বেশ কয়েক জায়গায় থেমে বিশ্রাম নেই, পানি পান করি এবং সাথে থাকা প্রয়োজনীয় শুকনা খাবার অল্প অল্প করে খাই, যেমন খেজুর, চকলেট ইত্যাদি। আর এখানে আমাদের ধর্মপ্রাণ ভাইয়েরা অনেকে নামাজ পড়েছে। এটি অত্যন্ত একটি ভালো এবং দৃষ্টান্তমূলক ব্যাপার। এখানকার সবাই আমার চেয়ে বয়সে যথেষ্ট ছোট হলেও সবার সাথেই আন্তরিক বন্ধুত্বমূলক সম্পর্ক হয়ে যায় প্রথমেই, সেটা আগেই উল্লেখ করেছি। আসলে ভ্রমণ, বিশেষ করে এই ধরনের ট্রেকিং ট্যুর, বয়স কোনো বাধা না, মনের ইচ্ছা এবং আগ্রহটাই এখানে একটি মুখ্য ভূমিকা পালন করে। এখানকার কেউই রেগুলার ট্রেকার না, মানে নিয়মিত এই ধরনের পথে যাতায়াত করে না, এবং অধিকাংশ সহযাত্রী এই ধরনের ট্রেকিংয়ে একেবারেই প্রথম। তারপরে সবার প্রবল মানসিক শক্তির কারণে এইরকম দুর্গম এবং চড়াই উতরাই পেরিয়ে আমরা এক একটা পাড়া বা গ্রাম পেরিয়ে থুইসাপাড়ার অভিমুখে এগিয়ে যাই।
থুইসাপাড়ার আগের যেই খাড়া পাহাড়টি থেকে নিচের দিকে নামতে হয়, সেখানে যেতে যেতেই আমাদের প্রায় রাত হয়ে যায় এবং সেই অংশটুকু নামা যারাই ওই দিকে ওই রাস্তায় গিয়েছেন তারাই জানেন এই টোটাল 7-8 ঘন্টার জার্নির মধ্যে সবচেয়ে বিপজ্জনক। যাই হোক, আমরা ওই বিপজ্জনক অংশটুকু পার হয়ে প্রায় রাত 8টা নাগাদ আমরা এই থুইসাপাড়াতে পৌঁছে যাই। তখনকার পাড়া প্রধান বা কারবারি বা হেডম্যান যাই হোক, অংদার গড়তেই আমরা অবস্থান নেই এবং অধিকাংশ পর্যটকই অংদার গড়েতেই থাকে বলে শুনেছি। এরকম অমানসিক একটি ট্রেকিংয়ের পরে অংদার গড়ের বারান্দায় গিয়ে সবাই হাত পা ছেড়ে দেয়। তখন ফেব্রুয়ারি মাস হলেও পাহাড়ে যথেষ্ট শীত থাকে এবং এই প্রচণ্ড শীতের মধ্যেই ওখানকার এই ঝিরি থেকে জমা প্লাস্টিকের ট্যাঙ্কে, পানির ট্যাঙ্কে জমা পানিতে কম বেশি সবাই গোসল করে নেই এবং এই ঠান্ডা শীতল পানি শরীরে লাগার পরে সবার ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। এটা একটি আশ্চর্য মহৌষধের মতো এবং বেশ আরাম বোধ করে সবাই। পূর্ব থেকে খবর দেওয়া অংদার গড়ে ভাত, ডাল এগুলি আগেই রান্না করে রাখা হয়। আলু ভর্তা সেই সময় অমৃতের মতো মনে হয়। আমরা যাওয়ার পরে আগে থেকেই সংগ্রহ করে রাখা একাধিক পাহাড়ি মোরগ জবাই করে দেওয়া হয় এবং আমরা নিজেরা থেকে সেই পাহাড়ি মোরগ রান্না করা হয়। পাহাড়ি মোরগের ঝোল, আলুর ভর্তা, মরিচ ভর্তা, ডাল তখন সেদিনের মতো কি আমাদের সবার জীবনেরই অন্যতম একটি সেরা স্বাদের ডিনার মনে হয়েছে। আসলে লম্বা জার্নি এবং ট্রেকিংয়ের পরে যে কোনো খাবারই খুব সুস্বাদু মনে হয়। আজকের ভিডিওটি দিনের আলো থাকা পর্যন্ত ধারণ করা হয়, যে কারণে শেষ দিকে রাতের অন্ধকারে থুইসাপাড়ার আগের পাহাড়টি অতিক্রম করার দৃশ্য এখানে
তোর তো যেটুকু আছে এটুকু শেষ। ওই সিক্স প্যাক ভিজিবল কম।
সিক্স প্যাক না 12 প্যাক হয়ে যাবো এখন, আর সব বেশি উঠবে।
নেই। যাই হোক, প্রথম থেকে এই শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
বলবে।
এটি আসলে আমাদের এই আমিয়াখুম ট্যুরের প্রথম দিন বলা যায়, 19 ফেব্রুয়ারি 2016, এবং কিছুক্ষণের মধ্যেই প্রথম পর্বটি শেষ হবে। আশা করি সবাই সামনের আরও একাধিক পর্ব আসবে, সেগুলিও দেখবেন এবং দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওর তো কোনো নামগন্ধই নেই।
রাহাত, রাহাত, ওই রাহাত।
ও এই কি?
ভাই, ধরতে পারলে 1.5 লাখ টাকা।